বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই অঙ্ক নম্বর সতেরো এর ক, খ ও গ নম্বর অঙ্ক, পর্ব হচ্ছে বারো। তো প্রথম নম্বর যে সতেরো নম্বর অঙ্কটি ছিল যে A to the power four minus B to the power four ভাগ A square minus two B plus B square. দ্বিতীয় রাশি ছিল এ মাইনাস বি ভাগ A cube plus B cube. তৃতীয় রাশি ছিল এ প্লাস বি ভাগ A cube plus B cube. তিনটি বীজগণিতিক রাশি। তো ক নম্বর অঙ্ক হলো প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, আর খ হচ্ছে দেখাও যে রাশি তিনটির গুণফল হলো A square plus B square ভাগ হলো A square minus A B plus B স্কোয়ারের উপর হলো স্কোয়ার। গ নম্বর হলো প্রথম রাশিকে A cube plus A square B plus A B square plus B cube ভাগ A plus B A plus B whole square minus four A B দ্বারা ভাগ করে ভাগ ফলের সাথে এ স্কোয়ার ভাগ এ প্লাস বি যোগ করো। এই তিনটে অঙ্ক আমরা শিখব। তো এখানে সূত্র ক নম্বর অঙ্কটা প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। প্রথম রাশিটি ছিল A to the power four minus B to the power four ভাগ A square minus two B plus B square. তো A square minus two B plus B square সমান A minus B whole square. আর এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে ভাঙালাম, তাহলে এ টু the power four হয়, বি স্কোয়ারের উপর স্কোয়ার করলে B to the power four হয়। তো এখন এইটা হলো A square minus B square, তো A plus B into A minus B. তো এখানে আমরা এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার লিখছি into A square minus B square. A square minus B square আবার সূত্র ফেলা যায়, সেটা হলো A plus B into A minus B, নিচে যা আছে তাই। তো এখন আমরা এই এ মাইনাস বি হোল স্কোয়ারকে ভাঙছি, তাহলে এ মাইনাস বি ইন্টু এখানে এ মাইনাস বি, কারণ আমরা কাটাকাটি করবো যে A minus B A minus B কাটা, তাহলে কি থাকতেছে, তাহলে থাকতেছে A square plus B square into A plus B, নিচে থাকতেছে এ মাইনাস বি। এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সূত্রের খ নম্বর অঙ্ক দেখাও যে রাশি তিনটির গুণফল হচ্ছে A square plus B square আর নিচে হলো A square minus A B plus B square, তারপর হলো স্কোয়ার। তো আমরা প্রথম রাশিটি এটা পেয়েছি, দ্বিতীয় রাশি হলো A minus B divided by A cube plus B cube, তৃতীয় রাশি হলো A plus B divided by A cube plus B cube. তো এখন আমরা কি করব, এইটা গুণগুলো করব। তো আমরা এই সংখ্যাটা আমরা প্রথমে সাতের কতে পেয়েছি রেজাল্টটা, ওই রেজাল্টটা এখানে আমরা লিখেছি যে রেজাল্টটা হলো এটা করলে পরে হবে A square plus B square ভাগ না গুণন হচ্ছে যে প্লাস বি ভাগ হলো এ মাইনাস বি, আর এখানে এ মাইনাস বি আর এখানে হলো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা এটা লিখবো যে A plus B into A square minus A B plus B square. ঠিক এখানে A cube plus B cube, তাহলে A plus B square minus A B plus B square, আর এখানে উপরে ছিল এ প্লাস বি। আচ্ছা, ওপরে ছিল কি যে এ প্লাস বি ভাগ A plus B into A square minus A B plus B square. তাহলে এখন কি হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি এখন কাটাকাটি করি, এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, কাটাকাটি করলে যে A minus B A minus B কাটা, এখানে A plus B A plus B একটা কাটা, এখানে আরেকটা এ প্লাস বি, এটা এ প্লাস বি কাটা, তাহলে উপরে কি থাকতেছে A square plus B square, নিচে হলো কি A square minus A B plus B square, এখানে থাকতেছে A square minus A B plus B square দুইটা, এই জন্য এর উপর হলো হোল স্কয়ার। এটা দেখানো হলো, এর মিলে গেছে, উত্তর হয়ে গেছে। এবারে আমরা এই সতেরোর গ নম্বর অঙ্ক দেখাবো যে প্রথম রাশিটি যেটা জানা ছিল আমাদের, প্রথম রাশিটা ছিল A to the power four minus B to the power four ভাগ A square minus two B plus B square, এখানে ভাগ এই A cube plus A square B plus A B square plus B cube, নিচে A plus B whole square minus four B. তো A plus B whole square minus four B সমান হলে A minus B whole square হয়। আর এখানে আমরা এটা যদি কমন নেই, এ স্কোয়ার কমন নিলে হবে এখানে এ প্লাস বি হবে, এখানে প্লাস বি স্কোয়ার কমন নিলে হবে এ প্লাস বি হবে, নিচে এখানে A minus B whole square মানে A minus B into A minus B. আচ্ছা, এখানে যা আছে তাই আমরা এই যে ফলাফলটা যা পেয়েছি কর মধ্যে সেই ফলাফলটা এখানে লিখেছি A square plus B square into A plus B ভাগ হলো এ মাইনাস বি। এখন এখানে কমন নিলে এ প্লাস বি কমন, আর থাকতেছে A square plus B square, আর নিচে থাকতেছে A minus B into A minus B, আর এখানে এই ফলাফলটাই যা আছে তাই। এখন আমরা কি করব, এই ভাগের কাজটা করব, করলে পরে এটা গুণ করলে এই হরটা উপরে চলে যাবে, লবটা নিচে চলে আসবে। লবটা নিচে আসার পরে আমরা এখন কাটাকাটি করবো যে A minus B A minus B কাটা, এখানে যে A plus B A plus B কাটা, এখানে A square plus B square, এখানে A square plus B square কাটা, তাহলে থাকতেছে কি এখানে শুধু থাকতেছে এ মাইনাস বি থাকতেছে, তাহলে এ মাইনাস বি হবে এর ফলাফল। এখন এ মাইনাস বির সাথে কি করতে হবে, এ স্কোয়ার ভাগ এ প্লাস বি যোগ করতে হবে, এটা আমরা এখন যোগ করছি। এটার নিচে মনে করতে হবে ওয়ান আছে, ওয়ান দ্বারা এ প্লাস বি লসাগু আছে এ প্লাস বি, এখন এ প্লাস বি দ্বারা ওয়ানকে ভাগ করলে ভাগ ফল হবে A plus B, A plus B দ্বারা আমরা যদি এ মাইনাস বিকে গুণ করি তাহলে A minus B into A plus B, R A plus B দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান দ্বারা স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার হয়। এখন আমরা এটাকে গুণ করে নেব, এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, এখানে plus A plus A plus A R B গুণ করলে হচ্ছে A B, minus B R plus এ গুণ করলে হবে minus A B, minus B plus B গুণ করলে হবে মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস এ স্কোয়ার আছে। এখন দেখো যে এই যে minus A B R plus A B এটা হলো কাটা, তাহলে এ স্কোয়ার থাকতেছে দুইটা, টু এ স্কোয়ার, আর থাকতেছে মাইনাস বি স্কোয়ার, নিচে থাকতেছে এ প্লাস বি। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।